আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে জমির নকশায় ত্রিভুজ এবং চতুর্ভুজ অধ্যায়ের অনুশীলনীর সাত নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। সাত নং গাণিতিক সমস্যায় কি দেওয়া আছে যে একটি রম্বসের কর্ণ এসি ইকুয়াল টু তিরিশ সেন্টিমিটার, অর্থাৎ এই এসি ইকুয়াল টু তিরিশ সেন্টিমিটার এবং বিডি ইকুয়াল টু ষোলো সেন্টিমিটার, অর্থাৎ এই বিডি ইকুয়াল টু ষোলো সেন্টিমিটার দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলছে যে রম্বসের পরিধি নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে রম্বসের পরিধি নির্ণয় করতে হবে। তো রম্বসের পরিধি নির্ণয় করার আগে একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হলো যে রম্বসের কিন্তু প্রত্যেকটা বাহুই সমান। রম্বসের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বাহু সমান, রম্বস আর বর্গ একই রকম, শুধু রম্বসের কোনো কোণেই সমকোণ নয়, কিন্তু বর্গের প্রত্যেকটা কোণেই হচ্ছে সমকোণ। আচ্ছা, তো এক্ষেত্রে আমরা কি করব, রম্বসের পরিধি নির্ণয় করব। তো সুতরাং আমরা শুরুতেই আমরা জানবো যে রম্বসের পরিধির সূত্রটা কি। তো রম্বসের পরিধি সমান আমরা জানি ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তার মানে হচ্ছে আমাদেরকে এই রম্বস থেকে দুইটা কর্ণের কিন্তু কি দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে। একটা কর্ণ দেওয়া আছে এসি ইকুয়াল টু ত্রিশ সেন্টিমিটার এবং আরেকটা কর্ণ বিডি ইকুয়াল টু ষোলো সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু আমাদেরকে কিন্তু কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই। আমাদেরকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই আমরা এবি বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করব। আচ্ছা, তাহলে কারণ এবি বাহুর দৈর্ঘ্য যদি আমরা নির্ণয় করি তাহলে, বা একটা বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করি, তাহলে ফোর ইন্টু ফোরের সাথে এক বাহুর দৈর্ঘ্য গুণ দিলে কিন্তু আমাদের রম্বসের পরিধিটা বের হবে। তো শুরুতে আমরা জানি, আমরা ধরে নেই এ বি সি ডি হচ্ছে একটি রম্বস এবং এসি ইকুয়াল টু আমরা ধরে নিলাম কত সেন্টিমিটার, থ্রি সেন্টিমিটার, এবং বিডি ইকুয়াল টু ধরে নিলাম কত সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার। আচ্ছা, এখন একটা বিষয় আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। তো রম্বসের কর্ণদ্বয় যেহেতু পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই এসি রেখাটাকে ও বিন্দুতে যেহেতু সমদ্বিখণ্ডিত হয়েছে কিন্তু, তার মানে এ ও সমান সমান কি হবে, সিও হবে, যেহেতু সমদ্বিখণ্ডিত হয়েছে তার মানে হবে এ ও সমান সমান সিও। অর্থাৎ এসি সমান সমান আমরা কি লিখতে পারি আবার এও প্লাস সিও। তো আমরা লিখলাম এসি সমান সমান কি এও প্লাস সিও। আবার যেহেতু আমরা কি লিখতে পারি, যেহেতু সমদ্বিখণ্ডিত করছে তার মানে আমরা এই সিওর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এও লিখতে পারি। তো আমরা লিখে নিলাম এও। তো এও আর এও যোগ দিলাম, যোগ দেওয়ার পর আমরা কত পেলাম, টু এও পেলাম। আচ্ছা, টু এও। এখন আমরা জানি এই যে ত্রিশ সেন্টিমিটার সেটা কিন্তু এসির মান, আবার এসি সমান সমান আমরা কত পাইছি, টু এও পাইছি, তার মানে টু এও সমান সমান আমরা কত লিখতে পারি, ত্রিশ সেন্টিমিটার। এও সমান সমান ত্রিশ ভাগ দুই, দুইটা ভাগ হবে যেহেতু গুণ অবস্থায় আছে, এরপর এটাকে ভাগ করলে কত হয়েছে, পনেরো সেন্টিমিটার। তাহলে কিন্তু আমরা এওর মানটা পেয়ে গেছি, এই এওর মানটা আমরা পেয়ে গেছি, এওর মানটা আমরা কত পাইছি, পনেরো। এও এও পর্যন্ত আমরা কিন্তু পনেরো পেয়ে গেছি, এই পর্যন্ত পনেরো সেন্টিমিটার আমরা পেয়ে গেছি, এটা কিন্তু এই পর্যন্ত। আচ্ছা, এবার আমরা আসি অনুরূপভাবে এই বিডির ক্ষেত্রে। আচ্ছা, আমরা বিডি সমান সমান কি লিখতে পারি, বিডি সমান সমান আমরা লিখতে পারি কি, বিডি কিন্তু দেওয়া আছে কত, ষোলো সেন্টিমিটার। তার মানে যেহেতু সমদ্বিখণ্ডিত করছে তার মানে বিও সমান সমান আমরা কি লিখতে পারি, ডিও।
তাহলে বিও সমান সমান ডিও যেহেতু, তাহলে টু বিডি সমান সমান কি লিখতে পারি আমরা? বিও প্লাস ডিও। তার মানে এই বিওর মান হবে এই টোটাল মানের অর্ধেক এবং ডিওর মানটা কত হবে? টোটাল মানের অর্ধেক। তাহলে টোটাল কত দেওয়া আছে? ষোলো সেন্টিমিটার, তার মানে অর্ধেক কত হবে? এইট সেন্টিমিটার। অর্থাৎ ডিওর মানও আট সেন্টিমিটার হবে এবং বিওর মানও কত হবে? আট সেন্টিমিটারই হবে। এই জন্য আমরা অনুরূপভাবে লিখতে পারি বিও কত আট সেন্টিমিটার, ডিও আট সেন্টিমিটার। তো আমি এই ডিওটাই নিলাম, এটা কতটুকুন? এখান থেকে এখানে হচ্ছে এইট সেন্টিমিটার। আচ্ছা, তাহলে কিন্তু আমরা এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ আমরা পেয়ে গেছি, এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। তো আমাকে কিন্তু বের করতে হবে এ বির মান। তো এ বির মান বের করার জন্য আমি কিন্তু কি পেয়ে গেলাম, যে দুইটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, এই যে একটা এবং এই একটা, অর্থাৎ ভূমি এবং লম্ব দুইটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবং এ বিটা হচ্ছে অতিভুজ, এবং এখান থেকে যদি আমরা অতিভুজ এ বির মান বের করতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই পরিধি নির্ণয় করতে পারবো। আচ্ছা, এখন আমরা ধরে নিলাম ধর এ ও বি একটি সমকোণী ত্রিভুজ, এবং এই এ ও বি সমকোণী ত্রিভুজে এ ও বি কোণ মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তার মানে এ বি হচ্ছে অতিভুজ। তো আর কি কি দেওয়া আছে? এ ও ইকুয়াল টু কত দেওয়া আছে? পনেরো centimetre, O A O A equal to কত দেওয়া আছে? পনেরো সেন্টিমিটার, এবং ও বি ইকুয়াল টু কত দেওয়া আছে? আট সেন্টিমিটার। তো এখান থেকে আমি এ বির মান বের করব। তো আমরা কি জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমি লিখলাম যে এই অতিভুজ কত? এ বি, তো A B square is equal to লম্ব কত? O A, O A square plus ভূমি কত? O B, O B square. তার মানে অতিভুজ স্কোয়ার সমান সমান A B square equal to O A square plus B S O B square. তো ও এর মান কত দেওয়া আছে? এবার আমরা মান বসাই। ও এর মান দেওয়া আছে হচ্ছে পনেরো, তো আমি বসালাম পনেরো স্কোয়ার প্লাস ও বির মান কত দেওয়া আছে? এইট, বসালাম এইট স্কোয়ার, পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ, এইট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, এইট স্কোয়ার মানে কত? চৌষট্টি, এটা দুইশো এইট এইট হবে, সরি। আচ্ছা, এবার আমরা এই দুইটাকে যোগ দিলে কত হয়? দুই এইট এইট। এবার এবি স্কোয়ার সমান সমান দুই এইট দুইশো অষ্টআশি, এবং এবি ইকুয়াল টু এটাকে আমরা যদি রুট করি তাহলে কত হবে? সতেরো হয়। তাহলে আমরা কিন্তু এবির মান পেয়ে গেলাম। এবির মান কত পেলাম? সতেরো সেন্টিমিটার পেয়ে গেছি। তো আমাদের সূত্রটা কি ছিল? রম্বসের পরিধি সমান সমান ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এবি, এবিটা কিন্তু এক বাহু, তো এক বাহুর দৈর্ঘ্য আমরা কত পেয়ে গেলাম? সতেরো সেন্টিমিটার। তার মানে আমরা ফোর ইন্টু এবি, এবি কত? সতেরো, সতেরো আটষট্টি সেন্টিমিটার। এটাই হচ্ছে রম্বসের পরিধি। ধন্যবাদ সবাইকে।